আমি বৈষ্ণব, আমি কীর্তন করি, বাড়িতে কাজকর্ম করি, তাহলে আমি এসেছি কেন? আমি ভালোবাসি, ভালো মানুষকে আমি ভালোবাসবই, আমি তো খারাপ মানুষকে বাসছি না। তো ভালোবাসা, নওশাদ সিদ্দিকীর ভালোবাসা, ভাইজানের ভালোবাসা, আদার্স কিছু নয়, এটা ভালোবাসা।
ইচ্ছা প্রকাশ করলেন যে লোকসভা ভোটে এখানে দাঁড়াচ্ছি, অভিষেককে কি হারাতে পারবেন?
একটা কথা দেখুন, নওশাদ সিদ্দিকী তেনার চালচলন অথবা তিনি যে মানুষের সঙ্গে যে আন্তরিকভাবে যে মিলিত হতে পেরেছেন, এটা আমার গর্বিত। আমরা লিডার চাই এমনই ধরনের মানুষ যিনি কিনা সাধারণ মানুষের সঙ্গে যে তাদের কষ্ট কথা বুঝতে পারে। তবে আমরা ভীষণভাবে আশাবাদী তিনি জিতবেন এবং আমরা তার সৈনিক এবং সত্যের সৈনিক, আমরা অবশ্যই তাকে জেতাবার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ।
ভাঙড়ের মতন আবারও দেখা যাচ্ছে যে আপনারা কিছু সভা করার আগে আপনাদের কর্মীদের বাধা দেওয়া হচ্ছে এবং একটা গাড়ি নিখোঁজ, এমনই বিস্ফোরক অভিযোগ শোনা যাচ্ছে। কি বলবেন? আপনারা তো দলের নেতা, সবে শুরু।
আপনারা জানেন যে শাসক দল বর্তমান যে বাংলাতে যেমন ধরনের কর্মকাণ্ড করছে, এটা হওয়াটা স্বাভাবিক, কিন্তু এগুলো দেখিয়ে তো আমাদের ভয় পেলে চলবে না। আমাদের লক্ষ্য মানুষের সেবা দেওয়ার, এই তো।
ভাঙড়ের মতো এখানে অত্যাচার হওয়ার কারণ ভাঙড় ভাঙড়
আমরা কখনোই পিছু হব না, অনেক অনেক ক্ষতি হবে, অতি সহজেই কিন্তু স্বাধীনতা আসেনি। অতএব আমরা সত্যের জন্য লড়ছি, এমনকি মৃত্যুও যদি আমাদের হয় তাও আমরা পিছু হটব না।
সাতাশ দিন পরেও শেখ শাহজাহান অধরা, গতকাল তানাকে সিজি কমপ্লেক্সে হাজিরার নির্দেশ দিয়েছে বেলা এগারোটার সময়। কি বলবেন?
একটা কথা শুনুন, একটা কথা জেনে রাখবেন, সংখ্যালঘুরা, সংখ্যালঘুদের যেদিন ওরা একজোট হয়ে যাবে সেদিন পশ্চিমবঙ্গের বুকে কোনো দল দাঁড়াবে না। সংখ্যালঘুদের বিচ্ছিন্ন করতে পারলে, মানে দ্বিদল করতে পারলেই তবেই হচ্ছে কি শাসক দলের লাভ। আপনি দেখবেন যে সংখ্যালঘুদের সঙ্গে সংখ্যালঘুদের সঙ্গে দ্বন্দ্ব বাড়াচ্ছে কেন? যত কিছু খারাপ কর্মকাণ্ড, অশুভ শক্তি কর্মকাণ্ড, সেগুলোকে দিয়ে সংখ্যালঘুদের এগিয়ে দেওয়া হচ্ছে। খেলা মেলায় মেতে আছে এই শাসক দল, খেলার মেলাতে মেতে আছে। আর যত দোষ হচ্ছে ওই দাঁড়িয়ালা টুপিওয়ালাদের। এইগুলো এইগুলো যদি না আমরা জানতে পারেন, এই যে করুণ একটা চিত্র চলছে, সূক্ষ্ম একটা বিভাজনের বিভাজন চলছে, এই বিভাজন রাজনীতি চলবে না।
হচ্ছে কি?
আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, এই ভারতবর্ষের মানুষ, পশ্চিমবাংলার মানুষ, এই আমার বন্ধু সাবির ভাই রয়েছে, আমার শাকিল ভাই রয়েছে, আমি বৈষ্ণব, আমি কীর্তন করি, বাড়িতে কাজকর্ম করি, তাহলে আমি এসেছি কেন? যদি এটা মুসলিম দল হবে, আমরা এসেছি কেন? তাহলে একটা মালাতে একটি একটি করে পুষ্প গেঁথে তবেই কিন্তু একটা মালা তৈরি হয়। অতএব একটি দল কখনো একটা সম্প্রদায়ের হয় না।
আমরা সমস্ত সম্প্রদায়ের সঙ্গে যুক্ত থাকব এবং সার্বভৌম যেহেতু দেশ, সার্বভৌম আমরা লড়ব।
এই যে হাজার হাজার মানুষের যে জনসভা, এই আবেগ, কি বলবেন তাদের উদ্দেশ্য?
তো ভালোবাসা, নওশাদ সিদ্দিকীর ভালোবাসা, ভাইজানের ভালোবাসা, আদার্স কিছু নয়, এটা ভালোবাসা।
সামনে লোকসভার ভোটের কি বার্তা দেবেন? তো
সামনের ভোটের বার্তা হলো এই, আমরা কোনোভাবে আমরা পিছু হটব না। আমরা আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে জেতাবার জন্য বদ্ধপরিকর। ডায়মন্ড থেকে আমরা জিতছি এবং জিতব।
কত ভোটে লিড দিতে পারে বলে মনে হয়?
লিডার হয়তো আমি বলতে পারবো না, আমি তো আর
সময় বলে
মানে মানে বিধাতা নই, তবে নিশ্চিত এই যে মানুষের ভালোবাসা আমরা দেখছেন না, মানুষ সবাই তো আসতে পারছে না,
আমি চাইবে আসতে দেওয়া হচ্ছে না,
আসতে দেওয়া হচ্ছে না, মানুষকে মারা হচ্ছে, টোটো গাড়ি আসছে ভেঙে দিচ্ছে, হাত ভেঙে দিচ্ছে, পা ভেঙে দিচ্ছে, মানুষকে অযথা কেস দেওয়া হচ্ছে, গাঁজা কেসে ফাঁসি দেওয়া হচ্ছে, হুঙ্কার দেওয়া হচ্ছে। মানুষ যা এসেছে এটা ভালোবাসা, আরও অজস্র ভালোবাসা রয়েছে, তারা ঠিক ভোট বাক্সে বুঝিয়ে দেবে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কাকদ্বীপ ব্লক।
কেমন লাগছে মোটামুটি এখানে এসে?
আমার তো সবসময় ভালো, আমি প্রথম থেকেই আছি, আমি সবসময় ভালো, আমি ভালোবাসি, ভালো মানুষকে আমি ভালোবাসবোই, আমি তো খারাপ মানুষকে বাসছি না।
এখানে বাবিদা প্রার্থী হয়েছিল, সেটা
অতএব আমি তো নিজে প্রার্থী ছিলাম, আমি আমাদের ভালো ভালোকে ভালোবাসতেই হবে, এখানে কোনো জাত ধর্ম চলে না, ভালোকে ভালোবাসতে হবে।
ভালো জায়গাটা দেখেছেন।
আচ্ছা চিন্তা করে দেখুন তো, যদি একটা ব্লাড ক্যাম্প হয়, এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই তো রক্ত দেয়, রক্তের কোনো বিভেদ হয়? হয় না। নশো ওখানে ভাঙড়ে এক জায়গায় আমাদের ব্লাড ক্যাম্প হয়েছিল, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে মুসলিম সম্প্রদায় থেকে হিন্দু সম্প্রদায় বেশি লোক ছিল। কেন ছিল? রক্তের যেমন কোনো ভেদাভেদ হয় না, তেমনি এই জাত ধর্ম, এই জাতের পিছনে লেগে কিছু লাভ নেই। আমরা সত্যের জন্য লড়ছি এবং লড়ব।